টেনশনের কারণ না হয়। একটা হাদিস শুনাই। আমরা যারা কল্পনা করি মনে মনে যে আমি যদি এই ক্ষমতা পেতাম, এই নেতৃত্ব পেতাম, এই কর্তৃত্ব পেতাম, এই লাইনে অফিসার হতাম, ওই লাইনে কর্মকর্তা হতাম, কতই না ভালো হতো। আল্লাহ নবী হাদিসে জানিয়েছেন, যাদেরকে 10 বা ততোধিক, মানে এর চাইতে বেশি, 10 বা ততোধিক লোকের উপর নেতৃত্ব দেওয়া হয়, কিয়ামতের দিন তাদেরকে ওঠানো হবে এমন অবস্থায় তার গলার মধ্যে রশি লাগানো থাকবে, জিনজির লাগানো থাকবে। এরপর যদি সে তার দায়িত্বের হক ঠিকভাবে আদায় করে, খুলে দেওয়া হবে, মুক্তি দেওয়া হবে। আর যদি দায়িত্ব ঠিকভাবে আদায় না করে, সেটা ধরে টেনে হিচড়িয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে দায়িত্ব কি মজার বিষয় না চিন্তার বিষয়? এ কারণে আল্লাহ নবী বলতেন, যে দায়িত্ব চায় আমরা তাকে দায়িত্ব দেই না, আমরা তাকে দায়িত্ব দেই যে নিজের থেকে দায়িত্ব চায় না। কারণ দায়িত্ব এটা চাওয়ার জিনিস না, ভয়ের জিনিস। এবং হাদিসের মধ্যে আছে, চাওয়া ছাড়া যদি কাউকে দায়িত্ব দেওয়া হয়, আল্লাহ নিজে তার সাহায্যকারী হয়ে যায়। আর কেউ যদি চেয়ে চেয়ে লোভ করে করে কেউ হাসিল করে, তাতে আল্লাহর বরকত থাকে না। মালের ক্ষেত্রেও এটা কথা, শুধু নেতৃত্বের ক্ষেত্রে না। ওমর রাদিয়াল্লাহু আনহুকে একবার নবীজি কিছু মাল হাদিয়া দিলেন। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পর্যাপ্ত আছে, আপনি আমাকে না দিয়ে গরিব দুঃখী কাউকে দেন, এর দ্বারা তার অনেক প্রয়োজন পূরণ হবে। আল্লাহ নবী বললেন, হ্যাঁ ওমর, একটা কথা মনে রাখবা, মা আতাকা মিন হাযাল মালি ওয়া আনতা গায়রু মুশরিফিন ওয়ালা সাইলিন ফাকবালহু ফাইন্নামা হুয়া রিজকুন সাকাহুল্লাহু ইলাইক। যেই মাল, যেই সম্পদ তোমার কাছে আসবে, এমত অবস্থায় তুমি সেটা চাও নাই, মানে ভিক্ষাও করো নাই, প্রার্থনাও করো নাই, আবার তুমি সেটার জন্য লোভও করো নাই। হালত দুইটা হতে পারে, অনেক সময় ডাইরেক্ট চায়, অনেক সময় ডাইরেক্ট তো চায় না, তবে ভেতরে ভেতরে লোভ কাজ করে। ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, এই দুই গুণ থেকে যেটা মুক্ত হবে, এক নম্বরে তুমি চেয়েও নেও নাই, দুই নম্বরে তুমি এটার জন্য লোভও করো নাই, তবুও তোমার কাছে আসলো, তুমি সেটাকে সাদরে গ্রহণ করো, কারণ এটা হলো বরকতময় এক রিজিক যেটা আল্লাহ তোমার কাছে এনে দিয়েছেন, সুতরাং তুমি সেটা থেকে কেন মুখ ফিরিয়ে নিবা। আর যেটা আসবে এমনভাবে হয়তো চেয়েছো অথবা মনের মধ্যে লোভ করেছো, তাহলে সেটাকে তুমি নেওয়ার দরকার নেই, দান করে দাও, কারণ এটার মধ্যে আল্লাহর বরকত থাকবে না। তাহলে ওমর রাদিয়াল্লাহু আনহু একদিকে তো খুতবা দিলেন যে তিনটা ঠোকর মেরেছে তাকে একটা মোরগ। সেই সময় চলছিল জিলহজ মাস, 23 হিজরি, এখন কত হিজরি? 1446। তো 23 হিজরির জিলহজ মাস চলছে, হজ করে কিছুদিন আগে মাত্র এসেছেন। সারাটা জীবন তো তিনি অনেক ব্যাপারে অত্যন্ত সেন্সিটিভ ছিলেন, বড় সতর্ক ছিলেন, বড় দূরদর্শী ছিলেন। তাকে বলা হয় আলামুন নাসি বির রিজাল, মানুষের ব্যাপারে সবচাইতে তিনি গভীরভাবে ধারণা রাখতেন, মানে লোক চেনার ব্যাপারে তার সাধারণত ভুল হতো না। এবং আকীদা রক্ষায়ও তিনি এতটা সচেতনতা অবলম্বন করতেন। আপনারা যারা হজে গিয়েছেন জানার কথা, তওয়াফের মধ্যে হাজরে আসওয়াদকে চুমু খেতে হয় না? যদি ভিড়ের কারণে চুমু খেতে নাও পারে, দূর থেকে ইশারা করে হলেও চুমুর বিকল্প হিসাবে একটা দেখানোর চেষ্টা করে, যেটাকে ইস্তিসলাম বলা হয়।
ওমর রাদিয়াল্লাহু আনহু তওয়াফ চলাকালে একদিকে হাজরে আসওয়াদকে চুমু তো খাচ্ছেন, আর একদিকে চিৎকার করে বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে আমি ওমর বলছি, ইন্নী লাআলামু আন্নাকা হাজার, আমি ওমর খুব ভালো করে জানি তুমি জাস্ট একটা পাথর, ভিন্ন কিছু না, জাস্ট একটা পাথর। লা তাদুররু ওয়া লা তানফা, তুমি পাথর হিসাবে কারো ক্ষতিও করতে পারো না, কারো উপকারও করতে পারো না। ওয়ালাউলা আন্নী রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুকা মা কাব্বালতুকা, আমি যদি আল্লাহর রাসূলকে না দেখতাম তোমার গায়ে চুমু খাচ্ছে, আমি ওমর জীবনেও তোমার গায়ে চুমু খেতাম না। তার মানে চুমু খাচ্ছেন সুন্নত হিসাবে, পাশাপাশি মুসলমানদের আকীদা ঠিক রাখার জন্য চিৎকার করে ঘোষণাও দিয়ে দিচ্ছেন যে পাথরকে এজন্য চুমু খাচ্ছি না, পাথরের হাতে হায়াত, পাথরের হাতে মৌত, পাথরের হাতে বিপদ, পাথরের হাতে মুক্তি, পাথরের হাতে কিছুই না, তাও কেন চুমু খাচ্ছি? রাসূল খেয়েছেন তাই খাচ্ছি, ভিন্ন কোনো কারণ না। এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদায়বিয়ার প্রান্তরে যে গাছের নিচে 1400 সাহাবীর থেকে বায়াত নিয়েছিলেন, তিনি লোক পাঠিয়ে সেই গাছটাও কেটে ফেলেছেন। এমনভাবে গাছটাকে সেখান থেকে সরিয়েছেন, পরবর্তীতে মানুষ গিয়ে বুঝতেই পারছিল না আসলে সেই গাছ কোন গাছ। কেন? কারণ তিনি দেখছিলেন অনেকে সেই গাছটারই এখন ডাইরেক্ট পূজা তো শুরু করে নাই, কিন্তু এমন এমন কাজ শুরু করেছে যেটা পরে পূজার দিকে যেতে পারে। কেউ গিয়ে সেখানে নামাজ আদায় করছে, কেউ গিয়ে তার মাটি আনছে, কেউ গিয়ে ভিন্ন ভিন্ন কাজ করার চেষ্টা করছে, অনেকে গিয়ে নিজের অন্তরের আকাঙ্ক্ষাগুলো সেখানে গিয়ে আল্লাহর কাছে উপস্থাপন করছে। যেমনটা বাংলাদেশেও হয় কয়দিন পরে পরে, কোন জায়গায় কোন গাছ কথা বলে, কোন জায়গায় কোন গাছ কি করে, আর পুরো বাঙালি জাতি হুমড়ি খেয়ে পড়ে। মনের মানুষকে কাছে পেতে হবে, ব্যবসায় উন্নতি করতে হবে, অমুক চাকরি পেতে হবে, স্কলারশিপ পেতে হবে, ভিসা পেতে হবে, ব্যাস এখন গিয়ে ডাইরেক্ট পূজা গিয়ে শুরু করে। তো ওমর রাদিয়াল্লাহু আনহু এতটা দূরদর্শী ছিলেন, গাছ কেটে ফেলেছেন যে এবার তোরা যা, কোন জায়গা থেকে তোরা কি করবি কর। কেন? আল্লাহর নবীর বরকতে তিনি কি বিশ্বাসী না? হ্যাঁ বিশ্বাসী। বরকত বরকতের জায়গায় যতক্ষণ থাকে ভালো, তো বরকত যদি পূজার দিকে মোড় নেয় তাহলে মোটেও ভালো না, বরং সেটা ঈমান হুমকির মুখে ফেলার কারণ।